যেই ঘরের প্রধান হয় স্ত্রী, সেই ঘর এমনিতেই শেষ হয়ে যাবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রধান, ঘরের প্রধান হিসেবে একজন পুরুষ দায়িত্ব পালন করবে। এখন বলতে পারেন যে পুরুষ যখন অযোগ্য হবে তখন নারী দায়িত্ব পালন না করে তো উপায় নাই, বেচারির দোষ কি? কিন্তু আপনি পুরুষ, আপনার অযোগ্যতা যদি থাকে তো সেই ঘরটা খুব সহজে ধ্বংস হয়। আপনার ভিতরে রাগও থাকতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানের দৃষ্টান্ত দিতে গিয়ে বুখারী শরীফের প্রথম খণ্ডের ষোলো নম্বর পৃষ্ঠার একদম শেষ হাদিসে বলেছেন, ইন্না মিনাশ শাজারি শাজারাতান মিসলুহা কামাসালিল মুসলিম। একজন মুসলিমের দৃষ্টান্ত হচ্ছে একটি গাছের মতো, একটি গাছের মতো। যেই গাছ, যেই গাছের দৃষ্টান্ত দিয়েছেন সেই গাছ হচ্ছে খেজুর গাছ, খেজুর গাছ। আল্লাহর নবী বলেছেন একজন মুসলমানের দৃষ্টান্ত হচ্ছে একটি খেজুর গাছের মতো। কেন তিনি খেজুর গাছের সাথে দৃষ্টান্ত দিলেন? কারণ খেজুর গাছের নিচে গিয়ে মরুভূমির মানুষেরা আশ্রয় পায়, ছায়া পায়। খেজুর গাছের রস দিয়ে মানুষ উপকৃত হয়, খেজুর দিয়ে উপকার হয়, ডাল দিয়ে উপকৃত হয়, বিভিন্নভাবে উপকৃত হয়। খেজুর গাছ তার সারা অঙ্গ দিয়ে মানুষের উপকার করে। একজন মুসলমান তার সর্ব অঙ্গ দিয়ে মানুষের উপকার করবে। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য গাছের দৃষ্টান্ত না দিয়ে খেজুর গাছের দৃষ্টান্ত কেন দিলেন? সর্ব অঙ্গ দিয়ে মানুষের উপকার করবে ঠিক আছে, কিন্তু খেজুর গাছের মধ্যে কাঁটা আছে, কাঁটা। মাঝে মাঝে মুসলমানদের মাঝে কাঁটা দেখাতে হবে, কাঁটা। আপনার মেয়ে অশ্লীলতায় গা ভাসিয়ে দিয়ে চোদ্দই ফেব্রুয়ারির বিশ্ব ভালোবাসা দিবসকে কেন্দ্র করে আরেক ছেলের সাথে দেখা করতে যাবে, তখন আপনাকে দেখাতে হবে রাগ কাকে বলে, মুসলমানের রাগ কাকে বলে, ঠিক কিনা? তখনও যদি আপনি বলেন হ্যাঁ আমি একদম সোজা সিধা, আপনার চোদ্দই ফেব্রুয়ারি আগামীকালকে আর কি, তাই না? মাশাআল্লাহ। তো সকালবেলা জোহরের নামাজের আগেই মুরব্বী গিয়ে মসজিদে তাসবিহ হাতে নিয়ে জিকির করছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মুয়াজ্জিন সাহেব অবাক হয়ে বললেন, চাচা কোনদিন তো আপনাকে এরকম জোহরের নামাজের আগে এত আগে আগে মসজিদে আসতে দেখি না, আজ আপনি খুব তাড়াতাড়ি চলে আসলেন, কারণটা কি? চাচা বললেন, হুজুর কি বলবো দুঃখের কথা, আমার মেয়ে বড় হয়েছে, এখন সে কলেজে পড়ে, বুঝশক্তি হয়েছে। আমার মেয়ের সাথে দেখা করার জন্য কি একটা দিন যেন আজকে আছে, ওই যে চোদ্দই ফেব্রুয়ারি, ফুল টুল নিয়ে আমার মেয়ের কিছু বয়ফ্রেন্ডেরা বাসায় এসে আমার মেয়ের সাথে দুষ্টামি করছে, মজাক করছে। আমি মুরব্বী মানুষ, আমি এগুলা শুনে লাভ আছে? আমি এই জন্য মসজিদে এসে আল্লাহর জিকির আজকার করছি। চাচা, আপনার এই জিকির আপনাকে জাহান্নাম থেকে মুক্ত করতে পারবে না। আপনার উপরে ফরজ দায়িত্ব ওই শয়তানগুলোকে ঘর থেকে বের করে মেয়েটাকে পর্দায় রাখা, ঠিক কিনা?
এখানে আপনাকে রাগ করতে হবে, এখানে রাগ করা আপনার উপরে ফরজ, রাগ করা হারাম। কখনো কখনো রাগ দেখান হচ্ছে ফরজ, কখনো কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফে হাদিস আছে, হাদিস মিশকাতে আছে, হাদিস আত-তারগীব ওয়াত তারহীব কিতাবে আছে, হাদিস সহিহুল জামি কিতাবে আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা সকলেই দায়িত্বশীল, তোমাদের অধীনস্থদের ব্যাপারে প্রশ্ন করা হবে। প্রত্যেক বাপকে কিয়ামতের মাঠে প্রশ্ন করা হবে, বাপ আপনার মেয়ে বেপরদায় হেঁটেছে, আপনি কোথায় ছিলেন? আপনার মেয়ে ফুল নিয়ে আরেক মেয়েকে দিয়েছে, সেজে গুজে গায়ে শরীরে আলতা স্নো ক্রিম মেখে শাড়ি পরে বিভিন্ন অশ্লীল বেপরদা অবস্থায় ঘর থেকে বের হয়েছে, আপনি সেখানে বসে বসে আল্লাহর জিকির করছেন। কেয়ামতের মাঠে আপনাকে আল্লাহর সামনে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে।